নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো এখন চলছে ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসে আপনারা যদি জবা ফুল গাছে সামান্য পরিচর্যা করেন তাহলেই কিন্তু সারা বছর গাছে ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন চলছে ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসে আমরা যদি জবা ফুল গাছে সামান্য পরিচর্যা করি, যত্ন করি এবং আমরা যদি কিছু সঠিক উন্নত মানের খাবার ব্যবহার করি তাহলে কিন্তু ছোট ছোট জবা ফুলের গাছগুলোতে প্রচুর ফুলে ভরে যাবে এবং আমরা সারা বছর এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। জবা গাছের পরিচর্যা বলতে কিন্তু জবা গাছে প্রতিদিন সঠিক নিয়মে জল প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু আপনার ছোট ছোট গাছগুলোতে কিন্তু প্রচুর ফুলে ভরে যাবে এবং কড়িতেও কিন্তু ভরে যাবে। এর পাশাপাশি গাছগুলোতে কিন্তু ভালো খাবার ব্যবহার করতে হবে। তো আমার বাগানের প্রতিটি গাছে কিন্তু আমি একেবারে জৈব সার ঘরোয়াভাবে কিন্তু ব্যবহার করে থাকি এবং আজকে কিন্তু আমি জৈব সারের পরিবর্তে কিন্তু জৈব তরল সার ব্যবহার করে দেখাবো। কারণ জবা গাছ কিন্তু হ্যাভি ফুডার, আপনি যে খাবারই দেন না কেন জবা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। তো ফেব্রুয়ারি মাসে আমরা যদি জৈব তরল সার যদি গাছে ব্যবহার করি তাহলে কিন্তু পরবর্তী মাসগুলোতে কিন্তু গাছে অতি দ্রুত কড়ি চলে আসবে এবং ফুলও কিন্তু প্রচুর মাত্রায় চলে আসবে এবং ফুলের সাইজগুলো প্রায় অনেকটাই বড় হবে এবং ফুলের কালারও কিন্তু খুবই সুন্দর হবে। তো আমি কিন্তু সবসময় গাছে জৈব সার ব্যবহার করি এবং এই জৈব সার ব্যবহারের ক্ষেত্রে কিন্তু 1 থেকে 1.5 মাস লেগে যায় সেই সারটা ডিকম্পোস্ট হতে। সেজন্য কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে তরল জৈব সার ব্যবহার করব এবং এই তরল জৈব সার কিন্তু গাছের জন্য খুবই উপকারী হয়ে উঠবে এবং গাছকে সবুজ ও সতেজ করে তুলবে। এর পাশাপাশি কিন্তু গাছে প্রচুর কড়ি এবং ফুল নিয়ে আসতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমার বাগানের প্রতিটি গাছের ফুলই আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর হয়েছে কালার এবং ফুলের সাইজগুলো প্রায় অনেকটাই বড় হয়েছে এবং প্রতিটি ডালেই কিন্তু প্রচুর মাত্রায় ফুল হয়েছে। একেবারে ঘরোয়াভাবে এই জৈব তরল সার তৈরি করব একেবারে বিনা পয়সায়। আপনারা চাইলে আপনারাও কিন্তু এই জৈব তরল সার গাছের জন্য তৈরি করতে পারেন এবং আপনার বাড়ির যে কোনো গাছে এই তরল জৈব সার ব্যবহার করতে পারেন। বিশেষ করে এই তরল জৈব সার কিন্তু জবা গাছের জন্য খুবই উপকারী এবং আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক যে এই তরল জৈব সার আমরা কিভাবে তৈরি করতে পারি।
তো বন্ধুরা, আমি এখানে কিছু পরিমাণে আখের গুড় নিয়ে নিয়েছি। আখের গুড় যেরকম মানুষের শরীরের ক্ষেত্রে খুবই উপকারী, সেরকমই কিন্তু গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ এখনের যে ওয়েদার তা কিন্তু সঠিক নেই, কখনো খুব গরম আবার কখনো খুব ঠান্ডা। এবং এখন চলছে ফেব্রুয়ারি মাস, মার্চ এপ্রিল থেকে কিন্তু প্রচণ্ড গরম পড়ে যাবে। সেজন্যই কিন্তু আমি এখন থেকেই যাতে গাছগুলো সঠিক থাকে, সতেজ থাকে, সেজন্যই কিন্তু আমি এখানে কিছু পরিমাণে আখের গুড় নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এর পাশাপাশি আমি এখানে কিছু পরিমাণে শুকনো গোবর নিয়ে নিয়েছি। গোবর কিন্তু গাছের জন্য খুবই উপকারী, তো আপনারা যে কোনো গাছে গোবর ব্যবহার করতে পারেন। আর আমি এখানে কিছু পরিমাণে জল নিয়ে নিয়েছি এবং সেটাকে সেই জলের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি ভালো করে। তো এভাবে কিন্তু 3 দিন আপনারা রেখে দেবেন গোবর এবং আখের গুড়ের রস। 3 দিন পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে জলে কালারটা কীরকম হয়ে গেছে, কালো কালো টাইপের। তো এটাই কিন্তু আস্তে আস্তে জৈব তরল সারে পরিণত হয়ে যাবে। তো এই জৈব তরল সার আপনারা কিন্তু আপনার বাড়ির যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। তো বিশেষ করে জবা গাছের জন্য ফেব্রুয়ারি মাসে আপনারা যদি এই সার ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে আপনার বাগানের প্রতিটি গাছে কিন্তু ফুল এবং কড়িতে কিন্তু ভরে যাবে। তো রাসায়নিক সারের ক্ষেত্রে কিন্তু আপনারা যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে যদি পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাছে ক্ষতি হতে পারে। এক্ষেত্রে কিন্তু এই তরল জৈব সারের ক্ষেত্রে কিন্তু আপনারা প্রয়োজন মতন ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ক্ষতিকারক হবে না। তো আমি এখানে এক গ্লাস নিয়ে নিয়েছি তরল জৈব সার এবং আমার এই ছোট যে জবা ফুলের গাছটি আছে এখানে কিন্তু আমি প্রয়োগ করছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।